ঘূ'র্ণি'ঝ'ড় রিমালের আ'ঘা'তে হাতিয়ায় বায়ান্ন হাজার পরিবার ক্ষতিগ্রস্ত।
Hatiya Tv, বৃহত্তর হাতিয়ার কথা বলে।
ঘূ'র্ণি'ঝ'ড় রিমালের আঘাতে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়া কাঁচা ঘরবাড়ি, গাছপালা ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এর মধ্যে শুধু হাতিয়া উপজেলায় প্রায় বায়ান্ন হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে বলে উপজেলা প্রশাসন থেকে জানানো হয়েছে। একই সঙ্গে হাতিয়ার সংসদ সদস্য মোহাম্মদ আলী ত্রাণ মন্ত্রণালয়ে পাঠানোর চিঠিতে প্রায় চার হাজার কাঁচা ঘর বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন। ওই চিঠিতে জোয়ারে প্লাবিত এলাকাগুলোয় পঞ্চাশ হাজারের বেশি মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে বলে উল্লেখ হয়। তবে ঝড়ে আজ সোমবার দুপুর পর্যন্ত কোথাও কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। সুখচর ইউনিয়নের ঢালচরের প্রায় সাতশো পরিবার পানিবন্দী আছে বলে জানান ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন। এছাড়াও তিনি বলেন, বেড়িবাঁধ ভেঙে সুখচর এলাকার অনেক জায়গায় পানিবন্দী হয়ে আছে স্থানীয়রা। জেলা আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা পর্যবেক্ষক রফিকুল ইসলাম বলেন, ঘূ'র্ণি'ঝ'ড় রিমালের প্রভাবে উপজেলা আজ ভোর থেকে থেমে থেমে ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। স্থানীয়ভাবে বাতাসের গতি নির্ধারণের ব্যবস্থা না থাকায় সুনির্দিষ্টভাবে বাতাসের গতি নির্ধারণ করা হয়নি। তবে ধারণা করা হচ্ছে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বাতাস বইছে। হাতিয়ার সংসদ সদস্য মোহাম্মদ আলী আজ সকালে ত্রাণ প্রতিমন্ত্রীর কাছে পাঠানো এক চিঠিতে উল্লেখ করেছেন, ঘূ'র্ণি'ঝ'ড় রিমালের আঘাতে তার সংসদীয় এলাকার নিঝুম দ্বীপের প্রায় নয় হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে কাঁচা ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় সাড়ে তিন হাজার। একশো কিলোমিটার কাঁচা রাস্তার প্রায় ষাট ভাগ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবকটি মাছের খামার ও পুকুরের মাছ ভেসে গেছে। জমির ফসল নষ্ট হয়ে গেছে। ঢাল চরের চার হাজার পরিবার জোয়ারের পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক কাঁচা বাড়ির ঘর বিধ্বস্ত হয়েছে। পাশাপাশি চর ঘাসিয়ায় বসবাসকারী প্রায় বিশ হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। চানন্দি ইউনিয়নে বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি ঢুকে চার হাজার পরিবারের প্রায় বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এছাড়া পাঁচশো কাঁচাঘর বিধ্বস্ত হয়েছে বলে সংসদ সদস্য মোহাম্মদ আলী জানিয়েছেন। তিনি আরও জানান, ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করার পর আজ সকাল থেকে প্রচণ্ড বেগে ঝড় বয়ে যাচ্ছে। সেই সঙ্গে প্রবল বৃষ্টি অব্যাহত রয়েছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। হাতিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শুভাশিস চাকমা বলেন, ঘূর্ণিঝড় রিমালের আঘাতে হাতিয়ায় বায়ান্ন হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হল নিঝুম দ্বীপ। সেখানকার বেশিরভাগ কাঁচা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। জোয়ারের পানিতে পুরো নিঝুম দ্বীপ চার থেকে পাঁচ ফুট পানিতে ডুবে গেছে। এছাড়া ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে সুখচর, নলচিরা, চরকিং, তমরুদ্দি ও চর ঈশ্বর ইউনিয়নও।